হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে তোমাদের একটু ঘুরতে নিয়ে যাই। কলকাতাতে এত সুন্দর জায়গা আছে, তো তোমরা অনেকেই জানো অনেকেই জানো না। তো আজকে আমরা চলে এসেছি কোথায়, চলো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, কোথায় এসেছি, কিভাবে এসেছি, কখন আসবো, সমস্তটা কিন্তু ভিডিওতে আমি বলে দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমরা চলে এসেছি, দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ দুটো প্রদীপ দিয়ে কিন্তু এখানে গেটটা করা হয়েছে। এরপরে আমরা এই গেট দিয়ে ঢুকে যাব। এখানে দেখতে পাচ্ছ এই টাওয়ারটা, এখানে কিন্তু লেখা আছে মা ফিরে এলো। তো এত সুন্দর একটা জায়গা, তোমরা যদি এখনও না এসে থাকো তো অবশ্যই চলে আসতে পারো, একটুখানি দেখে যাও। ছুটির দিনে একটা বিকেল, সুন্দর বিকেলে তোমরা কিন্তু এখানে ঘুরে যেতেই পারো। চারিদিকে সবুজ আর সবুজ, জায়গাটা এত সুন্দর, তোমার তো মন এমনিতেই ভালো হয়ে যাবে। তার উপরে দেখো এই যে আমার যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে যে প্রতিমাটা রাখা আছে সেখানে হচ্ছে হিন্দুস্তান ক্লাব। এটা 2017 সালে, 2017 সাল থেকে এখানে প্রতিমাগুলোকে রাখা আছে। মানে অনেক প্রতিমা যেগুলো অ্যাওয়ার্ড পেয়েছে এবং অনেক অনেক সুন্দর হয়েছে যে প্রতিমাগুলো কলকাতার মধ্যে। এখানে সেই প্রতিমাগুলো কিন্তু তোমরা আবার দেখতে পাবে। তো আবার তোমরা এখানে এসে কিন্তু অনেক আগে যেগুলো দেখেছো, তোমরা যে প্রতিমাগুলো আগে দেখেছো সে প্রতিমাগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। যে সমস্ত আমরা পুজো মণ্ডপে পুজোর সময় এই পুজো মণ্ডপে যারা যে সমস্ত থিম করে বা এত সুন্দর সুন্দর শিল্পের কাজ করে যে সমস্ত প্রতিমাগুলো তোমার এত অ্যাওয়ার্ড পেয়েছে যে এই প্রতিমার জন্য, তো তোমরা আসলে কিন্তু এখানে সেটাই দেখতে পাবে, এখানে রাখা আছে। তো দেখো কারুকার্যগুলো দেখো কি সুন্দর না, মানে আসলে পারে মনটা সত্যি সত্যি ভালো হয়ে যাবে। এত সুন্দর করে এখানে সাজানো হয়েছে চারিদিকটা, সবুজ একটা কামানও রাখা আছে, তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি সেই কামানটা। তো এই চারিদিকটা না মানে এত সুন্দর, এখানে দেয়ালে কিন্তু টেরাকোটার কাজ করা আছে, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। আর এই যে বিরাট বড় হল ঘর, এই হল ঘরের ভেতরে ঢুকলে তো মানে এতটাই ভালো লাগবে, মানে অনেক অনেক প্রতিমা কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে খুব সুন্দর করে। আর জায়গাটা সত্যি খুব সুন্দর, মা ফিরে এলো, এত সুন্দর লাগবে, ভালোই লাগবে। আমার তো ভালো লেগেছে, তাই আমি শেয়ার করছি। আমি যেখানে যেখানে যাই, কলকাতার যেই সমস্ত স্থানগুলো যাই, আমার ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করি। তো কোথায় আসবে, এটা এই জায়গাটা হচ্ছে robindro sarobor lake, এটা 3 নম্বর গেট। তো তোমরা কিভাবে আসবে, লেক গার্ডেন স্টেশনে নেমে একটুখানি কিন্তু এখানে তোমরা হাঁটতে হবে তোমাদের স্টেশন।
বৈশা ক্লাব, 78 পল্লী, আলিপুর, তোমার হচ্ছে আরও তোমার নোয়াপাড়া এক ঠাকুর দেখলাম, বেশ সুন্দর, মানে এত সুন্দর লাগছে না, মনে হয় যেন যখন দেখেছিলাম আমরা যে পুজো মণ্ডপে আমরা এই ঠাকুরগুলো দেখেছিলাম, তো আবার এটা দেখতে পাচ্ছি, মানে সেই তখনকার কথাটা মনে পড়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। কারণ 2017 থেকে 2024 অবধি, তো বেশ ভালো একটা দিন এরকমভাবে ঘুরে বেড়ানো, মানে ঘুরে সুন্দর প্রতিমা দর্শন করা বেশ ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে।
আর আমাদের লেকে আসাটার উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল Durga Museum আমরা এখানে দেখব। দুর্গা মিউজিয়ামটা দেখার ইচ্ছা ছিল সত্যি কথা, এটা আমি মানে অনেকদিন থেকে ভাবছি কবে যাব কবে যাব। তো যাই হোক, মানে এই
দুর্গা মিউজিয়ামটা দেখার জন্য আমাদের কিন্তু এই robindro sarobor lake আসা, ঢাকুরিয়া লেক বা robindro sarobor lake. আর এটা তোমরা কিন্তু খুব সহজভাবে আসতে পারো। robindro sarobor lake তো তোমরা সবাই জানো, তো মেট্রো করে আসলে পারো কিন্তু তোমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকবে, তোমরা কিন্তু 3 নম্বর গেট দিয়ে ঢুকবে। এখানে তোমাদের আমি একটা কথা বারে বারেই বলছি যে 3 নম্বর গেটেই কিন্তু এটা আছে, তোমরা 1, 2 বা 4-এ ঢুকলেও কিন্তু এটা পাবে না। তাই 3 নম্বর গেটটা অবশ্যই মনে রেখো। চারিদিকটা সবুজ আর সবুজ, মনটা সত্যি এমনিই ভালো হয়ে যাবে, সবুজের মাঝে থাকলে পরে মনটা ভালোই হয়ে যায়। আর গেট থেকে ঢুকে এটা কিন্তু অনেক মানে কিছুটা হেঁটেছি, বেশি না, মানে 5 মিনিটের মতন হাঁটা পথে, তারপরে কিন্তু আমরা আমাদের এই দুর্গা মিউজিয়ামটাকে পেয়ে যাব।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।